আমাদের রাগ, অভিমান, দুঃখ, অনুতাপ একটাই, অবিলম্বে ব্রিজ করতে হবে।
আমি এর আগে দেখেছি বিভিন্ন নেতারা আমাদের এখানে এসে নারিকেল ফাটিয়ে বেশ কয়েকবার উদ্বোধন করে চলে গেছে।
কারণে ঘাটটাকে আজকে বন্ধ করে দেওয়া হয়েছে। আমাদের এই যে পীরগঞ্জ যাওয়া আসা, প্লাস আজকে মঙ্গলবারই হাট, তাই না, অচিনতলা হাট, হাটের দিন ঘাটটাকে টোটালটাই ক্লোজ করে দেওয়া।
নিতিন সিঙ্ঘানিয়া বর্তমান জেলা শাসক, জেলা সমাহর্তা, তিনি ঘোষণা করেছিলেন 3 মাসের মধ্যে ব্রিজের কাজ শুরু হবে। তিনি নোটিশ জারি করেছেন এই ঘাটের টেন্ডার শুরু হবে, যার টেন্ডার পর্যন্ত ডিএম আসবেন, এ বললেন না 2.5 বছর ধরে, এবং কেন এত টাকা দিয়ে তিনি টেন্ডারের ঘোষণা করলেন তার সদুত্তর আমরা পাবো, ততক্ষণ পর্যন্ত আমাদের আন্দোলন চলবে।
চলবে, সবাই সবাই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবে, যাতে করে সব জায়গায় পৌঁছে যায়, আমাদের ইন্ডিয়ার কোনায় কোনায় পৌঁছে যায়। কারণ যে যদি না পৌঁছায় তাহলে আমাদের পাবলিকের হেল্প কী করে হবে। সবাই শেয়ার করবে ভিডিও। আজকে বন্ধুরা চলে এসেছি পীরগঞ্জ ঘাট, যেটা হচ্ছে আমাদের কাজল থেকে আর রতুয়া থেকে যার সেটিং, যেটা হয় পীরগঞ্জ ঘাট। এই সেই পীরগঞ্জ ঘাটকে এখন বর্তমানে ক্লোজ করে দেওয়া হয়েছে। আর এই যে সামনে যে দেখাচ্ছি, এই যে বাইকগুলো রাখা হয়েছে, হ্যাঁ, টোটাল বাইক কিন্তু বন্ধ করে দিয়েছে। মানে আজকে একটা ধর্মঘট হচ্ছে এখানে। এখানে 5 বছর থেকে সরকার প্রমিস করেছে যে এখানে ব্রিজ হবে, ব্রিজ হবে, আজ অবধি কোনো ব্রিজ হচ্ছে না। তার জন্য এখানে রাস্তাটাকে ক্লোজ করে দিয়েছে আজকের জন্য। আর আজকে আমি এখান দিয়ে যাচ্ছিলাম, যেতে যেতে দেখলাম যে বৃহত্তর আন্দোলনে এরা নেমেছে যে আমরা যতক্ষণ অবধি এটার একটা প্রস্তুতি না পাবো যে আমাদের ব্রিজটা কখন হচ্ছে। আর আমাদের সবারই হেল্পের জন্য একটা যদি এখানে ব্রিজ হয় তাহলে আমাদের এলাকার অত্যন্ত উন্নয়ন হবে। আমাদের যে উন্নয়নটা, বাচ্চা কাচ্চারা রাত্রে এখানে যখন জল বেড়ে যায়, এখন তো জল কম রয়েছে, যখন জল বেড়ে যায় বাচ্চা কাচ্চারা একটু রাত হলে বাড়ি ফিরতে পারে না। যারা বিজনেস করে তারা বিজনেসের জন্য বাড়ি ফিরতে পারে না, তাদের জন্য প্রচুর হারে প্রবলেম হয়। এই ব্রিজ হলে আমাদের সবারই উন্নয়ন। তো সবাই ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করবে। আর আজকে হাটের দিন, আজকে টোটাল এখানে এই রাস্তাঘাট টোটাল বন্ধ করে দেওয়া হয়েছে। পীরগঞ্জ থেকে ঘাট চলছে এই যে এখানে, হ্যাঁ, যে ধর্মঘটটা, এখানে যে মেন গেট, যেটা আপনার এই বলরামপুর রাস্তা মানে গ্রাম দিয়ে আসার পরে যে গেটটা, এই যে এখানে, সেখানে টোটাল বন্ধ করে দেওয়া হয়েছে। ততক্ষণ আপনি টোটাল বন্ধ করে দিয়েছে। আর এটা করার একটাই কারণ, আমাদের ভালো হবে, আমাদের জনগণকে মানে বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করতে হবে। এই ঘাটটা বর্তমানে এখন বন্ধ হয়ে আছে, কোনো মানুষ।
চাই যতক্ষণ না পর্যন্ত ডিএম বাবু নিতিন সিংহানিয়া বাবু যে মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে গেছে, আর সেই মিথ্যা প্রতিশ্রুতি আমরা শিকার, এই মিথ্যা প্রতিশ্রুতির জন্য আমরা বঞ্চিত। আজ।
বর্তমানে আমি এখানকার যারা মানে জনসাধারণ তাদের কাছ থেকে একটু রিভিউ নেব যে কী কারণে ঘাটটাকে আজকে বন্ধ করে দেওয়া হয়েছে। আমাদের এই যে পীরগঞ্জ যাওয়া আসা, প্লাস আজকে মঙ্গলবারই হাট, তাই না, অচিনতলা হাট, হাটের দিন ঘাটটাকে টোটালটাই ক্লোজ করে দেওয়া হয়েছে।
বিষয়টা হচ্ছে, আমরা ইতিমধ্যে আপনারা হয়তো জানেন, বিগত 2022 সালের 31শে জুলাই আমাদের বর্তমান যিনি ডিএম রয়েছেন নিতিন সিঙ্ঘানিয়া, তিনি এবং বর্তমান যিনি এসপি রয়েছেন শ্রী প্রদীপ কুমার যাদব, বর্তমান বলা ভুল, তিনি কয়েকদিন আগে চেঞ্জ হয়েছেন, তিনিও এসেছিলেন এবং তার পূর্বে 2019 সালে লোকসভা নির্বাচনের আগে তৎকালীন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী রবীন্দ্রনাথ ঘোষ, তৎকালীন ডিএমএসপি এবং আশেপাশে 4-5টি ব্লকের বিডিও, ওসি, আইসি, ঊর্ধ্বতন কর্তৃপক্ষ এখানে আমাদের এসে প্রতিশ্রুতি দিয়ে গেছিলেন।
আচ্ছা,
প্রথমবার প্রতিশ্রুতি দিয়েছিলেন 365 দিন হবে না, 364 দিনের মধ্যে কাজ হবে, পরে ব্রিজের কাজ শুরু হবে।
মানে ব্রিজের। আচ্ছা আচ্ছা
এবং 2022 সালে যখন ডিএম আসলেন তিনি প্রতিশ্রুতি দিয়েছিলেন 3 মাসের মধ্যে ব্রিজের কাজ শুরু হবে, কিন্তু আজকে দাঁড়িয়ে প্রায় 2.5 বছর অতিক্রান্ত, ব্রিজের একটা পাথর পর্যন্ত পড়েনি।
আচ্ছা আচ্ছা,
শুধু আমাদের এই দুর্দশা বা আমাদের কষ্টটা কোথায়, আপনি নিশ্চিতভাবে আপনারা যারা এই এলাকায় থাকেন তারা জানেন।
না না, অবশ্যই অবশ্যই
গোটা জেলায় এই মুহূর্তে দাঁড়িয়ে আলাল ব্রিজ এবং মঙ্গলবাড়ি ব্রিজের মধ্যখানে সবথেকে যোগ্য জায়গা এবং ভৌগোলিকভাবে অর্থনৈতিকভাবে এটা একটা বিরাট প্রেক্ষাপট রয়েছে। এটা সবথেকে গুরুত্বপূর্ণ জায়গা হচ্ছে আমাদের পীরগঞ্জ ব্রিজ।
অবশ্যই,
যেহেতু যোগাযোগ ব্যবস্থা আমাদের নদীর এপারের সঙ্গে ওপারের একটা বিরাট মেলবন্ধন রয়েছে, আমাদের নদীর এপারের সঙ্গে নদীর ওপারের মানুষের সাংস্কৃতিক, অর্থনৈতিক এবং পারিবারিকভাবে একটা আত্মীয়তা রয়েছে, ব্যবসায়িক দিক থেকে সুবিধা রয়েছে, হ্যাঁ সব কিছুর দিকে, চিকিৎসা ক্ষেত্রে শুরু করে প্রত্যেকটা ক্ষেত্রে এর বিরাট উপযোগিতা রয়েছে।
সব দিক দিয়ে, পড়াশোনা থেকে সব। হ্যাঁ হ্যাঁ। আর আমি এখানে এসেছি অনেক, যখন রাত্রিবেলা আসি দেখি রাত 8টা বাজলেই নৌকো বন্ধ হয়ে যায়। তো একজন যদি কোনো এমার্জেন্সি পড়ে যায় সাথে যেতেই পারবে না, ঘুরে ঘুরে ওকে Malda দিয়ে এদিক দিয়ে ঘুরে যেতে হয়।
একদম সে জায়গা দাঁড়িয়ে এই মুহূর্তে দাঁড়িয়ে হঠাৎ আজকে আমাদের এই আন্দোলন করার পেছনে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে, গুরুত্বপূর্ণ সন্ধিক্ষণে আমরা দাঁড়িয়ে রয়েছি। সেই সন্ধিক্ষণটা হচ্ছে যে নিতিন সিঙ্ঘানিয়া বর্তমান জেলা শাসক, জেলা সমাহর্তা, তিনি ঘোষণা করেছিলেন 3 মাসের মধ্যে ব্রিজের কাজ শুরু হবে। তিনি নোটিশ জারি করেছেন এই ঘাটের টেন্ডার শুরু হবে, যার টেন্ডারে বিড শুরু হচ্ছে 72 লক্ষ টাকা থেকে।
আচ্ছা
আমরা যদি আশা করি এই ঘাট অন্ততপক্ষে 1 কোটি থেকে 1.5 কোটি টাকা পর্যন্ত যেতে পারে। 1 কোটি থেকে 1.5 কোটি টাকা পর্যন্ত গেলে এই ঘাটের ডাক, মানে এই ঘাটে পারাপারের জন্য যারা কে মালিকানা থাকবে, কে পয়সা তুলবে, পয়সা তুলে কে জেলা পরিষদে জমা করবে, এটার মালিক হওয়ার জন্য বিড শুরু হচ্ছে 72 লক্ষ টাকা থেকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা কি করে হতে পারে?
আচ্ছা
যে ডিএম এখানে বলে গেছেন 3 মাসের মধ্যে ব্রিজের কাজ শুরু হবে, তিনি এখনও পর্যন্ত কোনো কাজ করতে পারলেন না। উপরন্তু তিনি এখন 72 লক্ষ টাকা দিয়ে টেন্ডারের বিড ঘোষণা করেছেন।
আচ্ছা আচ্ছা।
আমরা এর প্রতিবাদ জানিয়ে এলাকার সর্বস্তরের মানুষ
তো আপনারা কখন অবধি মানে এই ধর্মঘটটা কতক্ষণ অবধি চলবে?
যতক্ষণ না পর্যন্ত ডিএম আসবেন এ করলেন না 2.5 বছর ধরে, এবং কেন এত টাকা দিয়ে তিনি টেন্ডারের ঘোষণা করলেন তার সদুত্তর আমরা পাবো, ততক্ষণ পর্যন্ত আমাদের আন্দোলন চলবে।
তো সবাই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবে যাতে করে সব জায়গায় পৌঁছে যায়, আমাদের ইন্ডিয়ার কোনায় কোনায় পৌঁছে যায়। কারণ যে যদি না পৌঁছায় তাহলে আমাদের পাবলিকের হেল্প কী করে হবে? সবাই শেয়ার করবে ভিডিওটা।
একটু বলতে চাই, আপনারা শুনলেন পূর্ববর্তী বক্তা বলল, আন্দোলনের কাণ্ডারি হিসাবে আমিও এখানে উপস্থিত।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
ব্যাপার হচ্ছে পীরগঞ্জ খেয়াঘাটের উপরে ব্রিজের দাবি নিয়ে আমরা দীর্ঘদিন ধরেই অবহেলিত, লাঞ্ছিত। মিথ্যা প্রতিশ্রুতি শুধু মিথ্যা প্রতিশ্রুতির জায়গায় থেকে গেছে, বাস্তবে ব্রিজের রূপায়ণ লক্ষ্য করিনি, কিন্তু কোনো কাজ হচ্ছে না, কোনো কাজ হচ্ছে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে বলে যাচ্ছে কিন্তু কোনো খবর নেই। হুম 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 হুম।
আমরা প্রজন্মের প্রজন্মের পর প্রজন্ম কাটিয়ে দিলাম, কিন্তু আমরা ব্রিজটা চোখে দেখতে পেলাম না।
আচ্ছা আচ্ছা,
আমাদের রাগ, অভিমান, দুঃখ, অনুতাপ একটাই, অবিলম্বে ব্রিজ করতে হবে। এবার আজকের অবস্থান বিক্ষোভের মধ্য দিয়ে কেন এত গুরুত্বপূর্ণ?
অবশ্যই অবশ্যই।
কারণ তৎকালীন ডিএম যিনি প্রতিশ্রুতি দিলেন 3 মাসের মধ্যে কাজ শুরু হবে, কত 3 মাস কেটে গেল, তথাপি কত 3 বছর কেটে গেছে, কিন্তু সেটা হয়নি, বাস্তবের উপায় লক্ষ্য করলাম না।
3 বছর কেটে গেল।
আজকে আমাদের অবস্থান বিক্ষোভের একটাই দাবি, ডিএম বাবু তৎকালীন এবং বর্তমান রানিং নিতিন সিংহানিয়া, নাম ধরে বলছি, নিতিন সিংহানিয়া বাবু সশরীরে যতক্ষণ না পর্যন্ত আমাদের এই অবস্থান বিক্ষোভে না আসবেন এবং তার একটা সুষ্ঠু সামঞ্জস্যপূর্ণ লিখিত কোনো যদি আমাদের সেটা না দিয়ে যান, যে আমরা যদি সেই আশ্বস্ত হতে না পারি যে না সত্যি আমরা ব্রিজটা দেখতে চলেছি, ততক্ষণ পর্যন্ত এই অবস্থান বিক্ষোভ উঠবে না। আমাদের এই অবস্থান বিক্ষোভ জারি থাকবে, চলতে থাকবে। তবে এই সঙ্গে একটা আরও অন্তর্গত করি, অ্যাড করি যে বিগত কয়েকদিন থেকেই মাইকিং অনগোয়িং এলাকা এলাকা অনুযায়ী গণস্বাক্ষরের মধ্য দিয়ে অ্যাপ্লিকেশন থেকে শুরু করে যেভাবে যেটা প্রসিডিওর মেনটেন করতে হয়, জেলা পরিষদ থেকে ঘাট টেন্ডার হয়, আমরা এটা জানি। জেলা পরিষদকে আমরা লিখিতভাবে কমপ্লেন অভিযোগ দিয়ে এসেছি, তার রিসিভ কপি আছে আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা,
গত 11ই ফেব্রুয়ারি সেটা ডেটটা। তারপরেও কেন এত হিউজ অ্যামাউন্ট 72 লক্ষ টাকা থেকে যার শুরু হয়, সেটা কি করে হতে পারে যে এই বিডটা শুরু করতে পারে ডিএম বাবু? আমাদের প্রতিবাদ, আমাদের বিদ্রোহ সেইগুলো পদক্ষেপের বিরুদ্ধে। আমাদের দাবি পরিষ্কার, ব্রিজ অবিলম্বে করতে হবে। আমাদের অবস্থান বিক্ষোভ চলছে, চলবে।
বলছি, আমি এর আগে দেখেছি বিভিন্ন নেতারা আমাদের এখানে এসে নারিকেল ফাটিয়ে বেশ কয়েকবার উদ্বোধন করে চলে গেছেন, কিন্তু এখন পর্যন্ত তাদের কোনো প্রতিশ্রুতি নেই এবং তারাও কোনো আমাদের সামনে সাক্ষাৎ নিচ্ছে না যে আমরা কী হচ্ছে। শুধুমাত্র আমাদেরকে দেখানো, আমাদের এলাকাবাসীকে বোকা বানানো, আমাদের এলাকাকে ভুল বুঝিয়ে আমাদের এখান থেকে ভোট নিয়ে যাচ্ছে। আমরা এলাকাবাসী সকলে আমরা সিদ্ধান্ত নিয়েছি যে এরপরে সামনের যে ইলেকশন, সেই ইলেকশনে আমরা হয়তোবা আমরা যে সিদ্ধান্ত নিয়েছি সেটা আমরা বাস্তবায়িত করব এবং এই করে দিকে আমরা এগিয়ে যাচ্ছি। এবং তার সাথেও আমরা প্রয়োজনে এখানে আমরণ অনশন করতে বাধ্য হব। এই জন্য আমি সমগ্র আমি প্রশাসনকে জানাচ্ছি যে আমাদের এই যুক্তিযুক্তিক আমাদের এই আবেদনকে আমাদের এলাকাবাসীর মান্যতা দিয়ে আমাদের এলাকাবাসী যেন এসে আমাদের এই কাজে সাফল্যমণ্ডিত করার জন্য এগিয়ে আসার জন্য বার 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 অনুরোধ জানাচ্ছি।
তো সবাই ভিডিওটাকে বেশি বেশি শেয়ার করবে, কারণ এখানে বিশাল বড় একটা কাণ্ড হয়ে গেছে, যেটা ঘাটে মানে ঘাট টোটালটাই বন্ধ হয়ে গেছে। হ্যাঁ, প্রশাসনেরা মানে বারবার শপথ করে গেছে, শপথ করে যাওয়ার পরেও এখানে কোনো একটাও কোনো পাথর পড়েনি, সবাই শুনলেন, ঠিক আছে। তো অবশ্যই সবাই ভিডিওটাকে বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবে, যাতে করে আমাদের এগুলো আমাদেরই উন্নয়ন, ঠিক আছে। এগুলো কোনো মানুষের উন্নয়ন না, এগুলো সব আমাদেরই উন্নয়ন। আমাদেরকে হেল্প করতে হবে, আমরা যদি পাশে না থাকি তাহলে কি করে হবে বলো? তো আমি দেখতে চাই এই ভিডিওটা কীরকম শেয়ার হয় এবং কীরকমভাবে পৌঁছায়, ঠিক আছে। খুব তাড়াতাড়ি তোমরা শেয়ার করবে জানি।